গুলিতে জখম দুই পুলিশকর্মী। জখম দুই পুলিশকর্মীর নাম নীলকান্ত সরকার, দেবেন বৈশ্য। গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকার ঘটনা। রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয়। তবে কিভাবে গুলি চলল তা এখনও জানা যায়নি।
কে বলছেন?
এসে যেটা শুনলাম যে কোনো আন্ডার ট্রায়াল প্রিজনার ও যাচ্ছিল, ওকে আজকে কাস্টাডি ট্রায়ালে এখানে ছিল, ইসলামপুরে আনা হয়েছিল। সেখান থেকে যখন ওকে নিয়ে যাচ্ছে তখন ও মাঝ রাস্তায় ও পুলিশকে ফায়ারিং করে পালিয়ে গেছে। দুজন ইনজোর্ড হয়েছে, দুজন ইনজোর্ডকে এখন ইসলামপুর হসপিটাল থেকে রেফার করা হলো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
বললাম একদম
কতজন আসামি ছিল গাড়িতে জানা গেছে?
না, জানা
জানা যায়নি। এবার রিভলভারটা কোথা থেকে পেলো সেটা জানা গেছে? সেটাও জানা যায়।
কে গুলিটা কে চালালো তাহলে?
তো যে পালাইছে সেই চালাবে, অন্য কেউ থোড়ি
তো
আসামি চালিয়ে
চালাবে।
ওর কাছে রিভলভারটা কোথা থেকে আসলো?
নিশ্চয়ই রিভলভারটা কোথা থেকে আসছে, ওখানে গাড়ির মধ্যে কোনো না কোনো কারণে কোথা থেকে আসছে হয়তো।
তো ওকে কি
আমি যেটা দেখলাম যে দুজন ইনজুরি হয়েছে, দুজনই এ আছে কনস্টেবল, দুজন পুলিশ কর্মী, দুজন, একজন দেবেন বৈশ্য আর একজন
পুলিশ কর্মী নীলকান্ত সরকার।
নীলকান্ত।
নীলকান্ত সরকার। দুজন ইনজুর্ড হয়েছে, দুজনকে মেডিকেলে পাঠানো হয়েছে।
স্যার, একজন এএসআই ছিল, একজন কনস্টেবল, এবং এটা হচ্ছে একদম ইসলামপুর গোয়ালপোখরের সংযোগস্থল ইকরতলা এলাকাতে হয়েছে, প্রকাশ্য দিকবালকে। কি বলবেন আপনারা?
ঘটনাটা তদন্ত করলেই সব জানা যাবে গোটা ব্যাপারটা। আমি তো অন ওয়ে রিটার্ন আসছিলাম কানকি থেকে, তখন শুনলাম, শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদেরকে পাস ওভার করলাম।
ঠিক, thank you sir.
একটা ইনসিডেন্ট হওয়া আছে, একটা আন্ডার ট্রায়াল প্রিজনার। আমরা বাকি তদন্ত করে দেখছি।
স্যার, ফায়ারিংটা কার পিস্তল দিয়ে হয়েছে স্যার?
বুলেট ইনজুরি আছে, ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে ওনাদেরকে।